আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশবাসী, আমি আপনাদেরকে জানাতে চাই একটি বিষয়, সেটা হচ্ছে স্কুলে পড়ুয়া ছাত্রছাত্রীদের জন্য যে বর্তমান আইন করা হয়েছে, আমি মাননীয় উপদেষ্টাকে বিশেষ করে অনুরোধ করব, এই যে প্রত্যেকটা স্কুলে প্রত্যেকটা মাদ্রাসাতে যে ভর্তি ফিটা নেওয়া হয়, সেটা একটি বাচ্চা যদি বিগত দীর্ঘদিন যাবৎ সেখানে পড়ালেখা করতে থাকে, তার আবার ভর্তি ফিস এত টাকা কী জন্য হওয়া উচিত? এটা কেমন ধরনের আইন? আমি আপনার কাছে প্রশ্ন রাখছি। এটা যদি এভাবে হয়, একটা ছাত্র দীর্ঘদিন যাবৎ সেখানে পড়তেছে, তার আবার নতুন করে কী পড়তে হওয়া লাগবে? সে এক ধাপ উপর উঠতেছে, এটা ভালো কথা, কিন্তু আপনারা সেখানে যে পরিমাণে টাকার অঙ্ক বসান, তাতে করে সাধারণ পরিবারের যে পরিবারগুলো আছে সেগুলো হিমশিম খায়। একটা ছাত্র যখন আপনার স্কুলে পড়তেছে দীর্ঘদিন যাবৎ, তাহলে কেন এত টাকা আপনার ফ্রি দিতে হবে? এটা এমনভাবে একটা আইন করা হোক যেখানে যদি পুরনো ছাত্র দীর্ঘদিন যাবৎ লেখাপড়া করে, তার ক্ষেত্রে সেই 3000 টাকা 5000 টাকা করে ধরা হয় ক্লাস ওয়ানে পড়ে, তারপর তার 3000 টাকা। এটা কেমন ধরনের আইন আমি আপনাদের কাছে জানতে চাই। এটা এমনভাবে কিছু করা হোক যে ছাত্র দীর্ঘদিন যাবৎ সেখানে লেখাপড়া করতেছে তার জন্য সীমিত করা হোক। এটা এক ধরনের আমি বলবো জোর জুলুম ডাকাতি বলে। আপনার স্কুল নামে, প্রাইভেট স্কুল নামে যে বাংলাদেশের শত শত স্কুলগুলো আছে, হাজার হাজার স্কুলগুলো আছে, সেগুলো যে কীর্তিকলাপ করতেছে সেটা হচ্ছে বর্তমানে গরিবদের টাকা চুষে নিচ্ছে এবং এটা এক ধরনের জালিয়াতি এবং এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না এই বাংলাদেশে এরকম আইন। আমি বলবো, আমি বিশেষ করে আপনাদেরকে বিশেষ নজর দেখতে চাই এবং এই ধরনের কাজগুলো এবং এই ধরনের আইনগুলো আপনার একটা নতুন করে আইন করা হোক, যেখান থেকে কোনো শিক্ষক, কোনো স্কুল, কোনো মাদ্রাসা একটি টাকাও যেন গরিবের কাছ থেকে বেশি না নিতে পারে এবং যারা পুরনো ছাত্র তাদের বিপক্ষে একটা আইন করা হোক, যারা নতুন করে ভর্তি হবে তাদের বিপক্ষে একটা আইন করা হোক। এভাবে নতুনদেরকে, এভাবে পুরানদেরকে যে হয়রানি করা হচ্ছে, যে টাকাগুলো তাদের কাছে চুষে নেওয়া হচ্ছে, এটা যেন না করা হয়। ভিডিওটা সবাই যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এই আইনটা করলে আপনি কেমন হয়, কেমনভাবে দেখছেন আপনি, আমি আপনাদের কাছে জানতে চাই। বিশেষ করে এই আইনটা করা অতি জরুরি হয়ে পড়েছে, কেন যেভাবে বর্তমানে স্কুল প্রাইমারি স্কুল মাদ্রাসা থেকে যেভাবে ডাকাতি করা হচ্ছে, শিশুদের ভর্তি ফি নামে যে জালিয়াতি করা হচ্ছে, এবং এটা কোনোভাবেই কাম্য নয় এবং এটা কোনোভাবেই আইন নয়। আমি মাননীয় উপদেষ্টাকে অনুরোধ করব, আপনি বিশেষ করে এই নজরটা এবং এই দিকে একটু নজর দিবেন। যারা বিশেষ করে স্কুল ফির নামে, ভর্তি ফির নামে এভাবে টাকা চুষে নিচ্ছে, এটা কেমন ধরনের আইন? সরকার তো বই দিচ্ছে, সরকার যদি বই দেয় তাহলে ভর্তির ফি এত টাকা কেন লাগবে? আপনার স্কুলে তো একজন পুরনো ছাত্র ভর্তি হয়েই আছে, আবার নতুন করে তাকে ভর্তি করানো হবে, উপরের ক্লাসে উঠবে, ঠিক আছে, তাকে একটা সীমিতর মধ্যে কিছু টাকা দেওয়া হোক, কিন্তু ভর্তি ফি 3000 টাকা, 5000 টাকা, এটা কোন ধরনের আইন? আমি আপনাদের কাছে জানতে চাই, প্রিয় বাংলাদেশবাসীর কাছে জানতে চাই। এবং যারা এটার বিপক্ষে কথা বলবেন তাদেরকেও আওয়াজ তুলতে হবে এবং এটা এমন ধরনের আইন করা হোক যেখানে জালিয়াতি, ডাকাতি, শিক্ষা নামে যে ভণ্ডামি এবং টাকা চুষে নেওয়া হচ্ছে, এটা না করা হয়। ধন্যবাদ সকলকে।